এবার মাদক পাচারের সময় মালদার পুলিশের জালে ধরা পড়ল এক মহিলা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতা মহিলার নাম ববিতা মণ্ডল, বয়স পঁয়ত্রিশ, বাড়ি কালিয়াচকের জালুয়াবাথাল এলাকায়। তিনি কালিয়াচকের এক মহিলার কাছ থেকে নিষিদ্ধ মাদক ব্রাউন সুগার নিয়ে শিলিগুড়ির চম্পাসারিতে পাচার করতে যাচ্ছিলেন। কলকাতা থেকে এসটিএফ মারফত এই খবর পেয়ে Malda জেলা পুলিশের ক্রাইম মনিটরিং গ্রুপ এবং Engalsh Bazar থানার পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে তাকে পাকড়াও করে। তল্লাশিতে ধৃতা মহিলার হেফাজত থেকে উদ্ধার হয় তিনশো দশ গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক মূল্য তিরিশ লক্ষ টাকা। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, ধৃতা মহিলা মাদক পাচারকারী হিসেবে কাজ করেন। তাই এই চক্রের পেছনে আর কে বা কারা রয়েছে তা খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করেছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.